প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোয়াজ্জেম হোসেন, আমার ইউটিউব চ্যানেল hello tv থেকে বলছি। আমি আপনাদের সামনে আজকে আপনাদের কথা বলতে এসেছি রাজশাহী ইউনিভার্সিটির একটি হলে এত বেশি আগ্নেয়াস্ত্র পাওয়া গেছে যা কল্পনারও বাইরে। আজকে সেই বিষয় নিয়ে কিছু কথা বলবো আপনাদের সামনে। প্রিয় দর্শক, গত পরশু দিন রাজশাহী ইউনিভার্সিটির নবাব আব্দুল লতিফ হল, এই হলের ইসলামী ছাত্র শিবিরের সভাপতি থাকেন এবং ইসলামী ছাত্র শিবিরের যে সভাপতির রুম, সেখান থেকে বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে পুলিশ, বিজিবি, র্যাব এবং বাংলাদেশ সেনাবাহিনী। যে পরিমাণে অস্ত্র উদ্ধার হয়েছে সেটি একটি থানাতেও নেই। যে পরিমাণে অস্ত্র উদ্ধার হয়েছে সেটি দিয়ে কম করে হলেও তারা দুই থেকে তিন মাস সমানে বাংলাদেশের সাথে যুদ্ধ করতে পারবে, এমন কোনো আগ্নেয়াস্ত্র সেখানে পাওয়া যায়নি যা সারা পৃথিবীতে নেই। ছোট বড় মাঝারি বাঁকা ভ্যারাইটিস ধরনের, আমার ধারণা একে ফোরটি সেভেন, তারপর হলো M two rifle, M fifty six rifle, M fifty seven rifle, pistol, তারপর রিভলভার, হেন কোনো অস্ত্র নাই যেটা সেখান থেকে উদ্ধার হয়নি। এখন কথা হলো, এই যে পাঁচই আগস্টের আগে এবং পাঁচই আগস্টের পরে যেসব আগ্নেয়াস্ত্র লুট হয়েছিল, নিশ্চয়ই তাহলে বোঝা যাচ্ছে এসব আগ্নেয়াস্ত্র ছাত্র শিবির এবং জামাতের দখলে আছে। জামাত এবং ছাত্র শিবির মিলে এসব অস্ত্র তারা মজুত করে রেখেছে। যদি কোনো কারণে কারোর সাথে বাংলাদেশে কারোর সাথে যুদ্ধ করতে হয় বা যদি কোনো কারণে ইন্ডিয়ার সাথেও যুদ্ধ করতে হয়, তাহলে তারা সেই অস্ত্রগুলো ব্যবহার করবে। এবং গত দুই দিন ধরে আমরা দেখছি হিজবুত তাহরির যেভাবে শুরু করেছে, হিজবুত তাহরির কিন্তু আসলে এই ছাত্র শিবির বা এই যে আপনার এই মৌলবাদ যে দলগুলো তাদেরই একটা কিন্তু অংশ, তাদেরই ডালপালা। যা হোক, তো তারা কিন্তু রীতিমতো বিভিন্ন জায়গায় প্রশিক্ষণ নিয়েছিল, নিয়েছে, নিয়ে বর্তমানেও নিচ্ছে এই বিভিন্ন জায়গায়, এবং বিভিন্ন আগ্নেয়াস্ত্র নিয়ে তারা প্রশিক্ষণ দেয়। তাহলে কি এটাই ধরা যায় যে ছাত্র শিবির এবং জামায়াতের যেসব আগ্নেয়াস্ত্র সেটা এই যে ব্যবহার করা হবে শিবির এবং এই আপনার হিজবুত তাহরিরদের সংগঠনের লোকজনকে দিয়ে? কারণ হিজবুত তাহরিরের যেসব সংগঠনের যেসব লোকজন সবগুলোই হলো আঠাশ থেকে তিরিশের মধ্যে, আপনারা একটু খেয়াল করবেন। এবং গত তিন চার দিন আগে আমি তাদেরকে দেখেছি তারা প্রকাশ্যে ফেস্টুন বা ব্যানার ঝুলাচ্ছেন, সাথে কম করে হলো দশ থেকে বারো জন, যাদের সবাই আমার ধারণা যে ইউনিভার্সিটিতে পড়ে, সবারই বয়স আঠাইশ, তিরিশ, পঁচিশ, ছাব্বিশ এরকম। তো এই যখন অবস্থা দেশের, আমরা কোথায় যাব, কোথায় অবস্থান করব? আমরা এমন অবস্থায় আছি বুঝেও বুঝতে বুঝতেছি না অবস্থায়। ইউনূস সরকার জামাতে ইসলামের উপর ভর করে এখন দাঁড়িয়ে আছে। ইউনূস সরকার ছাত্রদের উপরে ভর করে দাঁড়িয়ে আছে। ছাত্ররা ফিফটি পার্সেন্ট আর ফিফটি পার্সেন্ট জামাতে ইসলাম। আর এই জামাতে ইসলাম এই যে সুযোগটা নিয়েছে, এই সুযোগে অনেক কিছু করে বেড়াচ্ছে, অনেক কিছু। তারা রীতিমতো যুদ্ধ করার মতোই অবস্থায় চলে যাচ্ছে। এখন দেখেন, সারা বাংলাদেশে যতগুলো থানা, প্রায় চারশো নাকি সাড়ে চারশো থানাকে যেভাবে তারা আক্রমণ করেছে এবং লুট করেছে, কতগুলো কি পরিমাণে অস্ত্র তাহলে তারা লুট করেছিল তখন, সেই লুটের অস্ত্রগুলো যেভাবে এখন চারিদিকে তারা গুচ্ছিত রেখেছে, এটা একটি ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটবে আজকে হোক আর কালকে। আমি আমার সেনা বাহিনীকেই বলবো, আপনারা দয়া করে এই দেশটাকে বাঁচান, দয়া করে এসব দিকে নজর দেন, তাহলে আপনারাও ভালো থাকবেন, আমরাও ভালো থাকব। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।